আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের পিতার এমন এক গল্প যা শুনলে আপনাদের ঈমান শক্ত তো হবেই, সঙ্গে সঙ্গে আপনাদের অনেক আমল করার তৌফিকও মিলবে। এই গল্প আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের পিতা আবু সালেহ রহমতুল্লাহ আলাইহে এবং একটি আপেলের ঘটনা। আপনাদের কাছে অনুরোধ করছি পুরো ভিডিওটি দেখার জন্য, যাতে আপনারা পুরো বিষয়টি বুঝতে পারেন। প্রিয় দর্শক, আবু সালেহ রহমতুল্লাহ আলাইহে সবসময় তার নফসকে দমন করে রাখতেন। তিনি ছিলেন অত্যন্ত আমলকারী এবং শরীয়তের অনুসারী। তিনি থাকতেন একটি নদীর পারে। তিনি সবসময় মহান আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকতেন। তিনি সারা জীবন হালাল খেয়েছেন, কখনো হারাম ভক্ষণ কিংবা হারাম উপার্জনের কথা চিন্তাও করেননি। তিনি গ্রামে দিনমজুরের কাজ করতেন এবং সেখান থেকে যা উপার্জন করতেন তাই থেকে নিজের জীবনযাপন করতেন, কিন্তু কখনোই হারামকে তিনি পছন্দ করতেন না। তিনি সর্বদা পরিশ্রম করতে পছন্দ করতেন এবং আল্লাহ তাআলার ইবাদতে নিজেকে বিলিয়ে দিতেন। আর তিনি সর্বদা সেই নদীর ধারেই থাকতেন। একদা মহান আল্লাহ তাআলার ইচ্ছায় তিনি অসুস্থ হয়ে পড়লেন আর তিনি তার কর্মক্ষমতা হারিয়ে ফেললেন। আর তিনি এতটাই অসুস্থ হয়ে পড়েছিলেন যে তার নড়াচড়া করার শক্তিও হারিয়ে ফেললেন আর দিনমজুরের কাজে যেতেও অক্ষম হয়ে পড়লেন এবং তার কাছে কোনো অর্থ অবশিষ্ট ছিল না, যার কারণে তার কাছে কোনো খাবারও ছিল না। আর এটি ছিল মহান আল্লাহ তাআলার তরফ থেকে তার জন্য একটি পরীক্ষা। তখন তার খেয়াল আসলো, আমি কেন রোজা রাখছি না, এতে আমার সওয়াব হবে, সঙ্গে সঙ্গে আমি ক্ষুধা থেকে পরিত্রাণ পাব। এই ভেবে তিনি পরের দিন থেকেই পানি পান করে রোজা রাখলেন এবং সন্ধ্যা হলে পানি খেয়ে তিনি রোজা ভাঙলেন। এইভাবে কিছুদিন যাবার পর দুর্বলতার কারণে তিনি বেহুশ হয়ে পড়েন। এমন অবস্থাতেই তিনি একদিন খেয়াল করলেন একটি আপেল নদী দিয়ে ভেসে আসছে তার নিকট। আপেলটি দেখে তিনি অনেক খুশি হয়ে গেলেন, তার মনটি আনন্দে ভরে উঠল। তিনি মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে থাকলেন। তিনি সেদিন রোজা ছিলেন, তাই তার খেয়ালে আসলো তিনি এই আপেল দিয়েই তার ইফতার করবেন। তিনি ভাবলেন, এই আপেলটি দিয়ে আমার ইফতারও হবে এবং আমার ক্ষুধাও মিটবে। এইভাবে তিনি নদীর পাড়ে বসেই অপেক্ষা করতে লাগলেন সেই আপেলটি কখন তার নিকটে আসবে। যখন সেই আপেল তার নিকটে আসলো, তিনি সেটিকে তুলে নিলেন এবং সেটিকে ইফতারে আহার করলেন এবং সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। তিনি এই আপেলটি খেয়ে অনেকটাই সুস্থ বোধ করলেন। পর মুহূর্তেই তার মনে আসলো, আমি যে ভেসে আসা আপেলটি খেলাম এটি কি আমার জন্য জায়েজ ছিল? আমি তো কোনোদিন হারাম খাইনি, কিন্তু আজ আমি যে ভেসে আসা আপেলটি খেয়ে নিলাম এটি কি আমার জন্য জায়েজ? এটি ভেবে তিনি অনেক পেরেশান হয়ে পড়লেন এবং তিনি সিদ্ধান্ত নিলেন, যেদিক থেকে এই আপেলটি ভেসে এসেছে আমি সেদিকেই যাব এবং খুঁজে বের করব এই আপেলটি কোথা থেকে এসেছে। এরপর আমি সেই আপেল মালিকের কাছ থেকে ক্ষমা চেয়ে নেব। যদি সেই আপেলের মালিক আমাকে ক্ষমা করেন তবেই আমি এই গুনাহ থেকে মুক্তি পাব। এরপর তিনি নদীর কিনারা ধরে হাঁটতে শুরু করলেন যেদিক থেকে এই আপেলটি ভেসে এসেছিল। সেই সময় তার চোখে অশ্রু ছিল অনুতপ্ত হবার জন্য।
কিছু দূর যেতেই তিনি একটি আপেলের গাছ দেখতে পেলেন, যেটি ছিল সেই নদীর পারে, আর তার একটি ডাল ছিল নদীর ঠিক উপরেই, আর যেখানে অনেক আপেল ঝুলেছিল। তখন তিনি ভাবলেন, এটাই হয়তো সেই গাছ যেখান থেকে আপেলটি পানিতে পড়েছে এবং এই আপেল ভেসে ভেসে আমার কাছে এসেছে। তিনি অত্যন্ত অস্থির হয়ে এই আপেল গাছের মালিককে খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে তিনি দেখলেন বেশ কিছু দূরে এক ব্যক্তি মহান আল্লাহ তাআলার ইবাদত করছে। তাকে দেখে একজন বুজুর্গ ব্যক্তি মনে হচ্ছিল। এরপর আবু সালেহ রহমতুল্লাহ আলাইহে ওই বুজুর্গ ব্যক্তির ইবাদত শেষ হবার জন্য অপেক্ষা করতে লাগলেন। যখন তার ইবাদত শেষ হল, তিনি বেশ লজ্জিত হয়ে মাথা নত করলেন এবং বললেন, হুজুর, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি, আমি অপরাধ করেছি, আপনি আমাকে ক্ষমা করুন। তখন সেই বুজুর্গ ব্যক্তি বললেন, তুমি কি গুনাহ করেছ আর তুমি কেন আমার কাছে ক্ষমা চাচ্ছ? তখন আবু সালেহ রহমতুল্লাহ আলাইহে বললেন, হুজুর, আমি বিনা অনুমতিতে আপনার গাছের একটি আপেল খেয়েছি, যেটি নদী দিয়ে ভেসে আমার নিকট এসেছিল এবং আমি সেই গুনাহটি করে ফেলেছি। এখন আপনি যদি আমাকে ক্ষমা করেন তবে আমি এই গুনাহ থেকে মুক্তি পাব, আর আপনি আমাকে ক্ষমা করলে আমার অন্তর থেকে এই পেরেশানি দূর হয়ে যাবে, আপনি আমাকে ক্ষমা করে দিন। এই কথা শুনে সেই বুজুর্গ ব্যক্তি একটু মুচকি হাসলেন আর বললেন, তুমি অনেক বড় গুনাহ করে ফেলেছ, তুমি আমার বিনা অনুমতিতে আমার গাছের আপেল খেয়েছ, এটি অনেক বড় গুনাহ। এই গুনাহের কারণে হাসরের ময়দানে আমি তোমাকে জাপটে ধরব এবং এই অপরাধটিকে আমি কিন্তু এমনিতেই ক্ষমা করব না। তুমি যে অপরাধ করেছ এই জন্য আমি তোমাকে সাজা দেব। এই কথা শুনে আবু সালেহ রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনি আমাকে যে সাজা দিবেন আমি তা মাথা পেতে নেব। আমি গুনাহ করেছি, আমি সাজা পাওয়ার যোগ্য। আপনি আমাকে যে সাজা দিবেন আমি তা হাসি মুখে কবুল করে নেব। শুধু আপনি আমাকে এই গুনাহ থেকে ক্ষমা করে দিন। হাসরের ময়দানে মহান আল্লাহ তাআলার সামনে আমাকে লজ্জিত করবেন না। এরপর সেই বুজুর্গ ব্যক্তি বললেন, আজ থেকে তোমার শাস্তি এই যে তুমি এই আপেল গাছের দেখাশোনা করবে এবং আমার প্রতিটি কথা মেনে চলবে। তুমি এই আপেল সংগ্রহ করবে এবং বিক্রি করবে, কিন্তু খবরদার, এর থেকে একটি আপেলও তুমি খেতে পারবে না। হজরত আবু সালেহ রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনি আমাকে যা বলবেন আমি তাই করব, আমি সাজা গ্রহণ করছি। এরপর থেকে আবু সালেহ রহমতুল্লাহ আলাইহে দিনরাত সেই আপেল গাছের দেখাশোনা করতে লাগলেন, আপেল বিক্রি করতেন এবং মহান আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকতেন। অন্যদিকে সেই বুজুর্গ ব্যক্তি তাকে সবসময় খেয়ালে রাখতেন। আবু সালেহ রহমতুল্লাহ আলাইহের প্রতিটি কাজ তাকে খুবই মুগ্ধ করত, কারণ তিনি তার কথা অনুযায়ী সমস্ত কাজই করতেন। এইভাবে আবু সালেহ রহমতুল্লাহ আলাইহের একটি বছর কেটে গেল। একদিন তিনি সেই বুজুর্গ ব্যক্তির কাছে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, হুজুর, আমার সাজা কবে পূর্ণ হবে? আমি কবে আমার ঘরে ফিরতে পারব? সেই বুজুর্গ ব্যক্তি উত্তর দিলেন, তোমার সাজা আরো কিছুটা বাকি আছে, এরপর তুমি তোমার ঘরে ফিরতে পারবে। আবু সালেহ রহমতুল্লাহ আলাইহে বললেন, ঠিক আছে, আপনি যেভাবে বলবেন আমি সেভাবেই করব।
এরপর তিনি আবারও আপেল গাছের দেখাশোনা করতে শুরু করলেন। এইভাবে আরও কয়েকটা বছর কেটে যায়। একদিন আবু সালেহ রহমতুল্লাহ আলাইহে সেই বুজুর্গ ব্যক্তির নিকট আবারও গেলেন এবং বললেন, হুজুর, আমার সাজা কি পূর্ণ হয়নি? তখন সেই বুজুর্গ ব্যক্তি বললেন, হ্যাঁ, তোমার সাজা শেষ হয়েছে, কিন্তু আমি তোমাকে এইভাবে যেতে দেব না, কারণ আমার আরও একটি শর্ত আছে। তখন আবু সালেহ রহমতুল্লাহ আলাইহে বললেন, আপনার সেই শর্ত বলুন, আমি আপনার সকল শর্তই মেনে নেব, তবু আমাকে হাসরের ময়দানে মহান আল্লাহ তাআলার সামনে লজ্জিত করবেন না। তখন সেই বুজুর্গ ব্যক্তি বললেন, আমার একটি কন্যা সন্তান আছে যে বোবা, মানে কথা বলতে পারে না, তার দুই পা খোঁড়া, মানে সে চলতে পারে না, এবং সে অন্ধ, অর্থাৎ সে চোখে দেখতে পায় না। সে যৌবনে পা দিয়েছে এবং আমি তাকে তোমার সঙ্গে বিয়ে দিতে চাই এবং আমার কন্যাকে তোমার বিবাহ করতে হবে। এরপরেই আমি তোমার অপরাধ ক্ষমা করে দেব। হজরত আবু সালেহ রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনার যা ইচ্ছা করুন, কিন্তু আমার অপরাধ ক্ষমা করে দিন। এরপর সেই বুজুর্গ আবু সালেহ রহমতুল্লাহ আলাইহির সঙ্গে তার কন্যার বিয়ে দেন আর তাকে সেখানেই একটি ঘরের ব্যবস্থা করে দেন, যাতে সে তার স্ত্রীর সঙ্গে সেখানেই থাকতে পারে। এইভাবে বিয়ের পর আবু সালেহ রহমতুল্লাহ আলাইহে যখন তার গৃহে প্রবেশ করলেন, তিনি দেখলেন তার স্ত্রী সম্পূর্ণ স্বাভাবিক, তার কোনো খুঁত নেই। তিনি অত্যন্ত ঘাবড়ে গেলেন আর ভাবতে লাগলেন, আমার স্ত্রী তো বোবা, অন্ধ এবং খোঁড়া, কিন্তু আমার সামনে যে রমণী বসে আছে সে তো একদম স্বাভাবিক এবং অত্যন্ত সুন্দরী। এ হয়তো অন্য কোনো মেয়ে যে ভুল করে এখানে চলে এসেছে। এই কথা ভাবতে ভাবতে তিনি দৌড়ে তার গৃহের বাইরে চলে আসলেন এবং সেই বুজুর্গ ব্যক্তির নিকট দৌড়ে চলে গেলেন আর বলতে থাকলেন, হুজুর, আমার গৃহে তো অন্য একজন মেয়ে বসে রয়েছে, সেখানে আমার স্ত্রী নেই। তখন বুজুর্গ ব্যক্তি বললেন, তুমি ভয় পাচ্ছ কেন? সে তো তোমারই স্ত্রী। তখন আবু সালেহ রহমতুল্লাহ আলাইহে বললেন, না হুজুর, আমি এমনিতেই অনেক কষ্টে একটি গুনাহ থেকে মুক্তি পেয়েছি, আমি নতুন করে আর কোনো গুনাহাতে জড়াতে চাই না। এই মেয়ে অন্য কোনো মেয়ে যে ভেতরে বউ সেজে বসে আছে, সে তো একদম স্বাভাবিক। তখন সেই বুজুর্গ ব্যক্তি বললেন, ভয় পেও না, আমার মেয়ে বোবা এই কারণে, কারণ আজ পর্যন্ত সে কোনো নন মাহারামের সঙ্গে কথা বলেনি। সে অন্ধ এই কারণে, কারণ আজ পর্যন্ত সে তার চোখ দিয়ে কোনো নন মাহারামকে দেখেনি। সে খোড়া এই কারণে, কারণ সে আজ পর্যন্ত কোনো নন মাহারামের সঙ্গে কোথাও যায়নি। এবং আমার কন্যা খুবই পরহেজগার এবং আল্লাহ তাআলার প্রিয় একজন বান্দি, সে সবসময় ইবাদতে মশগুল থাকে। তুমি খুবই সৌভাগ্যবান যে এমন একজন স্ত্রী পেয়েছ, এবং আমার কন্যাও অত্যন্ত সৌভাগ্যবতী, কারণ তোমার মতো একজন স্বামী পেয়েছে। যাও, আমি তোমাদেরকে দোয়া করছি যেন তোমরা সারা জীবন সুখে শান্তিতে থাকো আর মহান আল্লাহ তাআলা তোমাদের উপর রহমত বর্ষণ করেন। এরপর আবু সালেহ রহমতুল্লাহ আলাইহে এবং তার স্ত্রী সুখে শান্তিতে তাদের জীবন পার করতে থাকলেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।